আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বুধবার তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের ওমান, কাতার, সৌদি আরব সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে ইউরোপ কান্ট্রিতেও অনেক দেশের টাকার রেট, ইটালি, যুক্তরাষ্ট্র সব দেশের টাকার রেটে ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আজকে জানাবো মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা একানব্বই পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বারো পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা দশ পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাশ টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা পঁচাশি পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা এবং ক্যাশ পাবেন একশো বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো আটত্রিশ টাকা সাতাশি পয়সা, ক্যাশ পাবেন একশো আটত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা পঁচানব্বই পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ষাট টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিরানব্বই টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা আশি পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা তেতাল্লিশ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনাশি টাকা তেতাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা বিশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাহাত্তর টাকা বারো পয়সা থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বাহাত্তর টাকা সত্তর পয়সা এবং ক্যাশ পাবেন উনসত্তর টাকা আট পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সতেরো টাকা বিশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো সতেরো টাকা, ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা বিশ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ছাব্বিশ টাকা বিশ পয়সা থেকে তিনশো সাতাইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা বিশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো এক টাকা ছত্রিশ পয়সা থেকে চারশো দুই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা এবং ক্যাশ পাবেন তিনশো একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ছেচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা চুয়ান্ন পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা বিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো বাউন্ন পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো চুয়ান্ন পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা নব্বই পয়সা পর্যন্ত। লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা নব্বই পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা বিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। অবশ্যই যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।